বন্ধুরা কেমন আছেন? আপনাদের সবাইকে আমাদের আজব চ্যানেলে আবারও স্বাগতম। জানেন তো, টাকা থাকলে শখের চাকা বেহুদাই ঘুরে। তাই তো কিছু কিছু ধনাঢ্য ব্যক্তির শখের কথা শুনলে আমার মতো বিড়ালের আর আপনার মতো মানুষের মাথা ঘুরবে ভন ভন করে। তাহলে আসুন বড়লোকের এমনই আজব চারটি শখের কথা শোনাই। পর্দায় যে ব্যক্তির ছবি দেখছেন, এই ভদ্রলোক একবার চুল কাটাতে প্রায় বিশ লক্ষ টাকা খরচ করেন। উনি হলেন ব্রুনাইয়ের সুলতান হাজী হাসানাল বল্কিয়া। ব্রুনাইয়ের এই ধনকুবের একবার তার চুল কাটানোর জন্য লন্ডন থেকে তার প্রিয় নাপিতকে সিঙ্গাপুরের একটি বিশেষ ফ্লাইটে নিজ দেশে উড়িয়ে নিয়ে যান এবং ঘরে বসে আরামসে চুল কাটান। এতে তার চব্বিশ হাজার ডলার খরচ হয়, বাংলাদেশি টাকায় যা প্রায় বিশ লাখের কাছাকাছি। এবার যার কথা বলবো তিনি হলেন সংযুক্ত আরব আমিরাতের ধনকুবের Sheikh Hamad bin Hamdan Al Nahyan. এই ভদ্রলোক নিজের নামকে মহাবিশ্ব পর্যন্ত ছড়িয়ে দিতে আজব এক কাণ্ড ঘটান। তিনি নিজের নামে একটি দ্বীপ কিনেন। সেই দ্বীপে কৃত্রিম উপায়ে খাল খনন করে ইংরেজিতে হামাদ লিখেন। সেই অক্ষরগুলো এতটাই বড় যে অক্ষরগুলোর এক একটি রেখা প্রায় এক কিলোমিটারের বেশি দৈর্ঘ্য ও প্রস্থে প্রসারিত। তাই চাঁদ থেকেও দেখা যেত এই নাম, স্পষ্ট দেখা যেত গুগল আর্থ থেকেও। এই নাম লেখাতে কত খরচ হয়েছে তা জানা যায়নি, তবে তা কয়েক হাজার কোটি টাকার নিচে নয়। কিন্তু দুঃখের বিষয়, আবার অনেক টাকা খরচ করে সেটি মুছেও ফেলেছেন খেয়ালি এই শেখ। এখন যার কথা বলবো উনি হলেন সৌদি রাজপুত্র আলওয়ালিদ বিন তালাল। উনার শখ দামি দামি সব গাড়ি সংগ্রহ করা। সেই শখের বশে উনি বিখ্যাত গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান মার্সিডিজ বেঞ্জকে দিয়ে পুরো হিরে খচিত একটি গাড়ি নির্মাণ করেন। সেই গাড়ির কোথায় লাগানো হয়নি হিরে? গাড়ির হাতল থেকে চাকা সর্বত্র শুধু ঝলমলে হিরে। এই গাড়ি নির্মাণে রাজপুত্রের খরচ করতে হয়েছে তিনশো ছিয়ানব্বই কোটি টাকা। বাবারে, এটা শুনে তো আমার মাথা ঘুরাচ্ছে। যাক, মাথায় পানি ঢালার পর আবার হুঁশ ফিরে পেলাম। এবার আপনাদেরকে যে বিষয়ে জানাবো সেটা একক কোনো ধনী ব্যক্তিকে নিয়ে নয়, বরং একদল ধনী গোষ্ঠীকে নিয়ে। এদের বাসা বা চীনে। এই ধনাঢ্য ব্যক্তিরা খেতে ভালোবাসেন মায়েদের বুকের দুধ, তবে নিজেদের মায়ের না, সদ্য মা হওয়া মেয়েদের।
সেখানে মায়েদের বুকের দুধের এতটাই চাহিদা যে হংকং এর সীমান্তবর্তী শেনজেন শহরের শিন শিন উ নামের একটি প্রতিষ্ঠান বিপুল অর্থের বিনিময়ে বুকের দুধ দানে সক্ষম নারীদের মাধ্যমে সম্পদশালী চীনের জনগণের চাহিদা পূরণ করছে। তবে বহির্বিশ্বে এটাকে বিকৃত রুচি হিসেবে দেখা হলেও সেখানেও ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে এর জনপ্রিয়তা। আর এটা জেনে আমার তো বমি পাচ্ছে। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমাদের ভিডিওটা তা মন্তব্যের মাধ্যমে জানাতে ভুলবেন না। অন্যদের জন্য শেয়ার করুন, আর সাবস্ক্রাইব করা না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন।